নমস্কার বন্ধুরা, আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি প্রথমে তোমাদের দেখাবো আমার ছাদ বাগানের একটা গাছ। এটা হলো কামরাঙা গাছ। দেখো আমার বাগানের গাছে কত কামরাঙা হয়েছে। আজকে এই কামরাঙা দিয়েই একটা recipe করে তোমাদের দেখাবো। আজকে আমি বানাবো টক ঝাল মিষ্টি কামরাঙা মাখা। এটা বানাতে আমার লাগবে কামরাঙা, এটা আমাদের গাছেরই কামরাঙা। এরপর আছে চিনি, কাসুন্দি, ভাজা মশলা, কয়েকটা ভাজা শুকনো লঙ্কা আর বিট নুন। এবার প্রথমেই আমি কামরাঙার বাইরের দিকের যে শিরাটা আছে এটা আমি কেটে ফেলে দিচ্ছি। এই শিরাটা খাওয়া কিন্তু খুব ক্ষতিকর, তোমরা এই শিরাটা সবসময় ফেলে দিয়েই খাবে। এবার এইভাবে কেটে নিয়ে আমি এবার টুকরো টুকরো করে কামরাঙাগুলো কেটে নিচ্ছি। দেখো এইভাবে আমি কামরাঙাটা কেটে নিচ্ছি। এইভাবে কাটলে কিন্তু কামরাঙাটা দেখতে খুব সুন্দর লাগে। তোমরা চাইলে অন্যভাবেও কেটে নিতে পারো। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি কেটে রাখা কামরাঙাগুলো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ভাজা শুকনো লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট নুন। এবার এই নুন দিয়ে শুকনো লঙ্কাগুলো আমি ভালো করে ডলে ডলে গুঁড়ো করে নেব। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়ো ভাজা মশলা, দিচ্ছি সামান্য একটু চিনি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাসুন্দি। এবার এই লঙ্কাগুলো ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। দেখে এখনই জিভে জল চলে আসছে। এই গরমের দিনে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তোমরা এটা মাঝে মাঝেই তৈরি করে খেতে পারো। এবার এই সমস্ত মশলা দিয়ে আমি কামরাঙাগুলো ভালো করে মিশিয়ে মিশিয়ে মেখে নিচ্ছি। দেখো মাখাটা আমার প্রায় হয়েই গেছে। এবার এভাবেই দু তিন মিনিট রেখে দেব, যাতে নুন আর চিনিটা গলে গিয়ে ভালো করে কামরাঙার সঙ্গে মিশে যায়। দেখো তৈরি হয়ে গেছে টক ঝাল মিষ্টি কামরাঙা মাখা, আর দেখতেও কিন্তু বেশ লোভনীয় হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে এটা তৈরি করে খেও। আর আমার এই recipe গুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলটা subscribe করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ফিরে আসবো নতুন recipe নিয়ে নতুনভাবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.